যে কোনো বাবু আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই আমি আমার হিসেবে আমি খুশি হবো বুঝতে পেরেছেন তো তোর হিসা পেলে তো তুই খুশি হবি অফিসার সেটা আমি বুঝলাম কিন্তু আমার বউটাকে একটু খোঁজার ব্যবস্থা করতো বিকাশ দত্ত বাবু আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম মদ কর গেঁজা কর আপিং কর চরস হিরোইন কর কিন্তু এরা তো এক ধরনের মাতাল সেই সমস্ত মাতাল গোনা এক বোতল মদ পিলি কি এক ছিলিম গেঁজা পিলি তাদের নিশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নিশা কর মেয়ে ছিলি কর মাতাল ভালো মেয়ে ছিলি দেখলি তার পাখানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয় তাহলে তুমিও এক ধরনের মাতাল এ বোকা কি বলছিস কি বেতু আমার টাকালি খেছিস আমার টাকা টাকালি পড়ছিস আমার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা আমি পাক্কা হামি বাচ্চা আমার বাবা একজন সব ভালো মানুষ ছিল চাষি মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমিয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বুঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতে আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু মেলে থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই উপর কারো সুন্দর সাদা পোশাকের ভিতরে যারা কালো কুচ্ছি মুন রয়েছে আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করি যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি হচ্ছো রাঢ়োর তোমার নিজের বউ ভয় ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বইয়ের গান মারতে বসেছে তুমি এই তো বালের এমএলএ তুমি অফিসার তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যাটা আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে তাহলে কি কথা শুনালিবে তুই বে পশুদেরকে দিয়ে দিবে টাকা অফিসার আপনি এখন জান পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসব ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি তো ভাই কি হলো তোর জ্ঞান দিবি না কি আমাকে

কি <laughs> কি <laughs> <hatsas> <laughs> <hatsas>

তার মেয়েকে টাকা পয়সা সোনা দানা বেলা সব দিতে পারে কিন্তু যে জ্বালা সেটা তো পারি না সেদিন আমার সাথে বিয়ে দিতে জৈবের জ্বালা জন্য কেন আমার বইয়ের

私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たち、私たち、私たち、私たち、私たち、私たち、私たち、私、私、私、私、私、私、私、私、私、私、私、

আমি বাস্তবের সাথে যুদ্ধ করেছি আর আমি জানি বাস্তবে ঘটে ঠিক আছে আমার চোখের ঘটনা ঘটেছে আর তুই যদি বিশ্বাস না হয় এক মাসের জন্য চিন্তা ভাবনা না শ্বশুর শাশুড়ি তোর বউ কত বড় চরিত্রহীন নিজের চোখে প্রমাণ করে দেখি যা না হলে তো কষ্ট পাবে তুই হয়তো ভাববি আমার দোষ আমার দোষ ওই জন্য আমার বাড়ি না কিন্তু সে খবর লোক জানি না এখন আমি তোকে বললাম এবার তুই প্রমাণ করলে যদি তাই হয় বন্ধু ফুটো তাহলে আমিও তোকে কথা দিলাম আমার শাশুড়ি কি কালারের জাঙ্গিয়া পুলিশ হয় সেটাও আমি না দেখি যাব না আমার শাশুড়ি যদি সমুদ্রের জল হয়ে থাকে আমিও সমুদ্রের তলায় পড়ে থাকা বালি হয়ে থাকবো আমার শাশুড়ির পাকানে না কিস কিসি ধরে দেবো তখন বাপের বাটা পুলিশ মানুষের কথা বললে কথা শুনে মনটা শান্তি যাবে